যে কোনো ব্যক্তির বয়স নির্ণয় করার নিয়ম। প্রথমে আমরা বর্তমান সালটা লিখব, তারপরে ব্যক্তির জন্ম তারিখটা লিখব, তারপরে বিয়োগ করব। এখন 19 থেকে 27 আমরা বিয়োগ করতে পারি না, মাইনাসের মান আসবে, তাই আমরা মাসের গড় থেকে এক মাস সমান 30 দিন নিয়ে আসবো এখানে। এখন 19 আর 30 যোগ করলে হয় 49, 49 থেকে 27 বিয়োগ করলে হয় 22 দিন। এখান থেকে এক মাস আমরা নিয়ে গেছি, তাই এক মাস বিয়োগ করে দেব। এক মাস বিয়োগ করলে হয় 8। এখন 8 থেকে 11 বিয়োগ করতে পারি না, 8 ছোট, তাই আমরা বছরের গড়ের থেকে এক বছর সমান 12 মাস মাসের গড়ে নিয়ে আসব। 8-এর সাথে 12 যোগ করব, 8-এর সাথে যদি 12 যোগ করি তাহলে 20। এখন এই 20 থেকে 11 বিয়োগ করব, তাহলে 9 মাস। এখন এখান থেকে আমরা এক বছর মাসের গড়ে নিয়ে গেছি, তাই এক বছর বিয়োগ করে দেব। এক বছর যদি বিয়োগ করি তাহলে হয় 2020। এখন 2020 থেকে 1997 বিয়োগ করব, 7 আছে 10 হবে, 3 হলে হাতে আছে 1, 9 আর একে 10, 10 আছে 12 হবে, 2 হলে হাতে আছে 1, 9 আর একে 10, 10-এ 10-এ মিলে গেছে, বাম দিকে শূন্য বসে না, হাতে আছে 1, 1 1 একে 2, 2 2 মিলে গেছে, বাম দিকে শূন্য বসে না, তাই হলো 23 বছর। তাহলে ওই ব্যক্তির বয়স 23 বছর 9 মাস 22 দিন।